ভাইরে, ভুলবশত যদি আপনি কাউকে ইমোতে ব্লক করেন তাহলে তো আপনি আর খুঁজে পান না কিভাবে imo থেকে তাকে আনব্লক করবেন। ফেসবুকে খুঁজে পান, হোয়াটসঅ্যাপে খুঁজে পান, কিন্তু ইমোতে খুঁজে পান না। আজকে আমি দেখাবো কিভাবে একটা মানুষকে আপনি ইমোতে ব্লক করবেন এবং তাকে আবার আনব্লক করবেন। খুব সহজ, একেবারে সিম্পল। আপনারা হয়তো জানেন না বিধায় এরকম প্যাচ গোছ আপনাদের লাইফে লেগে আছে। এর জন্য আপনাকে প্রথমে ইমোতে চলে যেতে হবে ভাই। ইমোতে চলে যাওয়ার পর আপনার এখান থেকে যার ইচ্ছা তারে আপনি ব্লক দেন। আমি প্রথমে এই জে আর নামে একজনকে আমি ব্লক দিব। দেওয়ার জন্য আমি তার প্রোফাইলে যাব। যাওয়ার পর এখানে চাপ দিয়ে ধরলে দেখেন এখানে ব্লক নামে কোনো অপশন নাই। জাস্ট এটাতে আমি ক্লিক করে তার প্রোফাইলে গেলাম। যাওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। ওই যে থ্রি ডট, এখানে ক্লিক করব। থ্রি ডট খেয়াল করবেন, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখানে কোনো ব্লকের সিস্টেম নাই, এটা মাথায় রাখতে হবে। অনেকে হয়তো ভাবে আরে ভাই ব্লক তো নাই, তাহলে পাবো কই? পাবেন না। এই যে থ্রি ডটে দিলেও পাবেন না। থ্রি ডটে দেওয়ার পর আবার তার এই যে প্রোফাইল, এই এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন তার প্রোফাইলে চলে আসছে। এটা কিন্তু খেয়াল করেন, আপনি এখানে ক্লিক করলেন, জেআর এর ভিতরে উপরে ট্যাপ করলেন, ট্যাপ করার পর তার চ্যাট লিস্ট আসছে। তার সাথে যে আপনি চ্যাটিং করছেন এটা হচ্ছে চ্যাট লিস্ট, কিন্তু তার প্রোফাইলে কিন্তু আপনি নাই। আর তার প্রোফাইলে যেতে হলে আপনাকে এই যে এখানে যে কোনো একটা জায়গায় আপনি ফাঁকাতে ক্লিক করলে হবে, তার প্রোফাইলে চলে আসছে অ্যাজ লাইক ফেসবুকের মতো। দেখেন প্রোফাইলের ফটো আছে, এখানে কভার ফটো আছে, সব দেখতে পারেন, তাই না? এই যে প্রোফাইলের ফটো, হয়তো প্রোফাইলের ফটো অনেকে পারমিশন দেয় না এরকম। এই যে দেখেন অ্যালবাম আছে, তার ইমোর আইডি আছে, গিফট আছে, আবার চ্যাট করতে পারেন। এখন আপনি তাকে ব্লক করবেন। এই যে থ্রি ডট দেখেন, এই যে থ্রি ডট, এখানে জাস্ট ক্লিক করলে দেখেন এরকম একটা অপশন আসবে, মোর মোর মোর। আসার পর আপনি দেখেন এখানে অনেকগুলো অপশন তার সাথে আছে। এই যে দেখেন ব্লক অপশনটা আছে, আপনি তার ব্লক দিয়ে দিছেন, দেন ওকে ব্লক। এখন এই মানুষটাকে আপনি তো আর খুঁজে পান না, খুঁজে পান না মানে পান না, তাকে আপনার দরকার। এখন আপনি কি করবেন তাকে তাকে যদি খুঁজে পেতে চান, আপনি সহজভাবে আপনার এই যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করবেন। নিচে এসে দেখবেন সিকিউরিটির এবং সিকিউরিটির আন্ডারে ব্লক লিস্ট আছে। এখানে ক্লিক করলে দেখবেন অসংখ্য মানুষকে আপনি ব্লক দিয়েছেন, সে মানুষগুলো এখানে আছে, সে কোথায় আছে এই যে দেখেন তারে পেয়ে গেছি জে আর, ঠিক আছে। এখন এখানে ক্লিক করব, আনব্লক করব, সে আবার আনব্লক হয়ে গেছে। এখন ইচ্ছা করলে তার প্রোফাইলে আমি চলে যেতে পারি। তার মানে কি, সে আমার এতক্ষণ ব্লক লিস্টে ছিল, এখন ব্লক লিস্ট থেকে তাকে আমি ছুটাই দিছি। এভাবে কিন্তু আপনারা আপনাদের লিস্টে যারা আছে তাদেরকে ব্লক করলে আনব্লক করতে পারেন খুব সহজভাবেই।